10 মাসে বাংলাদেশ যেন কোনো সুনির্দিষ্ট আইনবিধির আওতায় নয়, বরং দলবদ্ধ শৃঙ্খলতা আর বিক্ষিপ্ত প্রতিশোধের ছায়ায় পরিচালিত হচ্ছে। 2024 সালের 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে যেসব আশ্বাস দিয়েছিল, আইনের শাসন, শান্তিপূর্ণ সহাবস্থান এবং সাংবিধানিক স্থিতিশীলতা, তা আজ পুরোটাই প্রশ্নবিদ্ধ। এ সময় দেশে ক্রমবর্ধমান অপরাধ, রাজনৈতিক সহিংসতা এবং ভয়ঙ্কর এক মব সংস্কৃতি যেন স্বাভাবিক হয়ে উঠেছে। সর্বশেষ সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদার উপর প্রকাশ্য দিবালোকে জুতার মালা পরিয়ে চড় থাপ্পড় মেরে ডিম ছুঁড়ে গ্রেপ্তার করার যে দৃশ্য সারা দেশের মানুষ দেখেছে, তা ছিল শুধু এক ব্যক্তির উপর হামলা নয়, এটি ছিল গোটা বিচার ব্যবস্থার, নাগরিক অধিকারের এবং আইনের শাসনের ওপর এক সজোর চপেটাঘাত। হ্যাঁ, এ প্রশ্ন কেউ তুলতেই পারেন যে নুরুল হুদা কি মানুষের অধিকার খর্ব করেননি প্রধান নির্বাচন কমিশনার থাকাকালীন? নিশ্চিতভাবেই বলা যায় তিনি সেটা করেছেন, তিনি অন্যায় করেছেন। কিন্তু এক অন্যায়কে আরেক অন্যায় দিয়ে মোকাবেলা করাটা কোনোভাবেই সমীচীন নয়। তাহলে পরিবর্তনটা হলো কোথায়? দেশে আইন আছে, বিচার ব্যবস্থা আছে, আমরা সেগুলোকে কেন উপেক্ষা করছি? পুলিশের উপস্থিতিতে একজন সাবেক সাংবিধানিক পদধারীর গায়ে হাত তোলা, তাকে ঘেরাও করে অপমান করা, এটা যদি এখন গণতন্ত্র হয়, তবে প্রশ্ন উঠতেই পারে আমাদের গন্তব্য কোথায়? গণপিটুনি বা মব জাস্টিসে বাংলাদেশে একেবারে নতুন নয়। বিগত এক দশকে মাঝে মধ্যে এমন ঘটনা ঘটেছে, কিন্তু এখনকার বিশেষত্ব হলো এর ব্যাপ্তি, প্রকাশ্যতা এবং দায়মুক্তি। আইন ও সালিশ কেন্দ্রের হিসেব মতে গত 10 মাসেই 179 জন মানুষ মব হামলায় নিহত হয়েছেন। 2025 সালের প্রথম 6 মাসেই নিহত হয়েছে 83 জন, অর্থাৎ প্রতি মাসে গড়ে 13 থেকে 14 জন। শুধু এই পরিসংখ্যানই বলে দেয় মব এখন নিছক বিচ্ছিন্ন প্রতিক্রিয়া নয়, বরং এটি হয়ে উঠেছে রাষ্ট্রচালিত নৈরাজ্যের একটি ছায়া কাঠামো। আর মব হামলাকারীরা কারা? এরা কোনো কাল্পনিক জনতা নয়। অনেক সময় দেখা যাচ্ছে স্থানীয় রাজনৈতিক কর্মীরা, এমনকি পুলিশ ও সেনাবাহিনীর প্রাক্তন সদস্যরাও এদের মধ্যে রয়েছেন। প্রকাশ্যে কারো গায়ে হাত তোলা, ভিডিও ধারণ করে তা সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয়া, তারপর কোনো গ্রেপ্তার নেই, বিচার তো দূরের কথা, এসব যেন এক ধরনের নীরব সমর্থন পাচ্ছে রাষ্ট্রযন্ত্রের কাছ থেকে। পুলিশের ভাষ্যমতে তারা চেষ্টা চরিত্র করছে, তদন্ত চলছে, কিন্তু এই তদন্ত যেন আরেকটি নতুন কৌতুক। সাবেক সিইসি নুরুল হুদার ক্ষেত্রে এটিই ছিল সবচেয়ে ভয়াবহ যে তার বিরুদ্ধে মামলা করবার পর রাজনৈতিক নেতারা তাকে গ্রেপ্তারের বদলে গণপিটুনির মাধ্যমে শাস্তি দিয়ে পুলিশের হাতে তুলে দেয়।
যারা এটা করেছে তারা অনেকেই ভিডিওতে নিজেদের রাজনৈতিক পরিচয় ঘোষণা করেছে। কেউ কেউ বলছে তারা স্থানীয় পর্যায়ের বিএনপি বা সহযোগী সংগঠনের কর্মী, অথচ দলের কেন্দ্রীয় নেতারা বলছেন এটা বিচ্ছিন্ন ঘটনা, আমরা দলীয়ভাবে জড়িত নেই। এই না থাকার সংস্কৃতি আজকের সংকটের মূলে। রাজনীতিকরা ক্ষমতার বাইরে গিয়েও প্রতিহিংসার রাজনীতি থেকে বেরিয়ে আসতে পারছেন না। প্রশ্ন হচ্ছে, কেন এই মব সংস্কৃতি এমন জেঁকে বসেছে? কারণ একটাই, দৃষ্টান্তমূলক শাস্তির অভাব। মবের ভিডিও আছে, চেহারা আছে, পরিচয় আছে, কিন্তু গ্রেফতার নেই, অভিযোগপত্র নেই, বিচার তো বহুদূরের কথা। পুলিশের ভাষ্য বরাবরের মতো একটাই, তদন্ত চলছে, ফোর্স ছিল না, সংখ্যায় কম ছিলাম ইত্যাদি। অথচ এদের ভেতরে কয়েকজনই আবার পুলিশ কিংবা সেনাবাহিনীর সাবেক সদস্য। একজন সাবেক আইজিপি স্পষ্ট করে বলেছেন যে এই ধরনের ঘটনায় পুলিশের ভূমিকা একেবারেই অগ্রহণযোগ্য। শুধু রাজনৈতিক হিংসা বা ধর্মীয় উস্কানি নয়, পারিবারিক দ্বন্দ্ব, নারী সংক্রান্ত বিরোধ, এমনকি অনলাইন গুজবের ভিত্তিতেও মানুষ মার খাচ্ছে, অপমানিত হচ্ছে, গ্রেপ্তার হচ্ছে। গত এক মাসেই দেখা গেছে একজন জনপ্রিয় ইউটিউবার স্ত্রীর সঙ্গে ঝগড়া করে তার বাসায় গিয়ে মব নিয়ে উপস্থিত হয়েছেন। আরেকটি ঘটনায় দেখা গেছে এক বৃদ্ধ সেলুন কর্মী এবং তার ছেলেকে ধর্ম অবমাননার অভিযোগ তুলে মারধর করে পুলিশে সোপর্দ করা হয়েছে। সমাজে মব এখন যেমন অস্ত্র, তেমনি বিনোদনের উৎস। সামাজিক মাধ্যমে তার জনপ্রিয়তা, তার মিথ গড়ে উঠছে। শুধু বেসামরিক জনগণ নয়, পুলিশও এখন মবের শিকার। পুলিশের বিরুদ্ধে মামলা হচ্ছে, গাড়ি ভাঙচুর হচ্ছে, থানায় মামলা হচ্ছে। 2024 সালের আগস্ট থেকে এ পর্যন্ত পুলিশের উপর হামলার ঘটনা ঘটেছে প্রায় 477টি, যার মধ্যে মে মাসেই ঘটেছে 62টি। চিত্রটি পরিষ্কার, যারা আইন প্রয়োগ করবে তারাই এখন নিরাপদ নয়। তাহলে প্রশ্ন জাগে, রাষ্ট্র কোথায়? প্রধান উপদেষ্টা, উপদেষ্টা পরিষদ, প্রশাসন এরা কি করছেন? মাঝে মাঝে বিবৃতি আসে, মব সহ্য করা হবে না, আইন হাতে নেওয়া যাবে না, কঠোর ব্যবস্থা নেওয়া হবে, এইসব। বাস্তবতা হলো এই বিবৃতি এখন একরকম তামাশায় পরিণত হয়েছে। যদি মবই বিচার করে তাহলে কোর্ট কাচারি, পুলিশ প্রশাসন রাখার অর্থ কি? বিশ্লেষকদের মতে এই মব সংস্কৃতি রাজনৈতিক দায়িত্বহীনতার ফল। একদিকে ক্ষমতার দ্বন্দ্ব, অন্যদিকে রাজনৈতিক শূন্যতা, তার ভেতর সমাজে প্রতিশোধ আর উস্কানির জোয়ার। এই পরিস্থিতি রাজনৈতিক দলগুলো চুপ থেকে এই পরিস্থিতিকে আরো গভীর করেছে। মব হোক আওয়ামী লীগের, বিএনপির কিংবা এনসিপির নামের, রাষ্ট্র যেন সবাইকে সমানভাবে বিচার করছে না। এর ফলাফল অত্যন্ত ভয়ঙ্কর। একদিকে বিচারের আস্থা কমছে, অন্যদিকে নিজেই বিচার করো মনোভাব সমাজে গভীরভাবে গেঁথে যাচ্ছে। এক ধরনের ভয়ের সংস্কৃতি তৈরি হচ্ছে, যেখানে সবাই ভাবছে আজ নয়তো কাল আমি হব মবের টার্গেট। এই ভয় একদম নিম্নবর্ণ থেকে মধ্যবিত্ত, এমনকি ক্ষমতার অংশীদারদেরও ভেতরেও ছড়িয়ে পড়েছে। বিএনপি ও অন্তর্বর্তী সরকারের মধ্যে চলমান রাজনৈতিক দ্বন্দ্বের মধ্যে এই মব সংস্কৃতি আরো ঘনীভূত হচ্ছে। একটি পক্ষ বলছে সরকারের ব্যর্থতা, আরেক পক্ষ বলছে রাজনৈতিক প্রতিহিংসার বহিঃপ্রকাশ। কিন্তু জনগণের চোখে দুপক্ষই দায়ী, কেননা সরকার যেখানে ব্যর্থ, বিরোধী দলও সেখানে ন্যূনতম নৈতিক অবস্থান দেখাতে পারছে না, বরং অনেক ক্ষেত্রেই উস্কানি বা সহানুভূতির আচরণ করতে দেখা যাচ্ছে। বাংলাদেশ যে একটি ক্রান্তিকালে রয়েছে তা বোঝার জন্য বিশেষজ্ঞ হবার দরকার নেই। এটা এমন এক সময় যেখানে রাষ্ট্র তার নাগরিকের নিরাপত্তা নিতে পারছে না, বিচার ব্যবস্থা কার্যকর নয়, রাজনৈতিক দলগুলো বিবেকের আলো ছাড়া চলছে, আর জনগণ মবের হাতে বিচার দেখে অভ্যস্ত হয়ে পড়ছে। এই পরিস্থিতি থামাতে যদি আমরা থামাতে চাই, এখনই রাষ্ট্রকে কঠোর, নিরপেক্ষ এবং দৃষ্টান্তমূলক পদক্ষেপ নিতে হবে। শুধু বিবৃতি নয়, বিচার করতে হবে, দোষীদের শাস্তি দিতে হবে, দলীয় পরিচয় যাই হোক না কেন। পুলিশকে পুনর্গঠন করতে হবে, রাজনৈতিক দলগুলোকে তাদের ভেতরের সহিংস চক্র ভেঙে দিতে হবে, সমাজকে শোনাতে হবে আইনই শেষ কথা, লাঠি নয়। নইলে খুব শিগগিরই এই মবের মূল্য আমাদের গণতান্ত্রিক রাষ্ট্র নয়, বরং একটি দলবদ্ধ নৈরাজ্যের দেশে পরিণত করবে, যেখানে নিরাপত্তা নয়, প্রতিশোধই হবে শাসনের নতুন মানদণ্ড। শেষ করবার আগে বলি, প্রকৃতি আমাদের বন্ধু, প্রকৃতিকে ভালোবাসুন, গাছ লাগান, প্লাস্টিকের ব্যবহার আপনি একেবারে